আমার খেতে পানি দেওয়ার জন্য আমি চলে আসলাম। আর দেখেন সারি সারি বক, এই বকের সারি সারি দেখেই আমার খুব ভালো লাগতেছে। আজকে জমিতে সার দেবো এবং পানি দিচ্ছি, তার সাথে লোক লাগিয়ে দিয়েছে আমি পানি দেওয়ার জন্য। তো বক দেখে আমার খুব ভালো লাগতেছে। দেখেন ওখান থেকে যে পোকাগুলো বাইর হইতেছে, সেই পোকাগুলো খাওয়ার জন্য বক সারি সারি করে বসে আছে। দেখছেন কত সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা সাদা বক, অথচ আমরা এই বকগুলো অনেকজনে ফাঁদ পেতে আমরা সেই বকগুলোকে ধরি, কিন্তু এগুলা প্রাকৃতিকভাবে এগুলো সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে বককে, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনি একটু দেখেন, একটু উপভোগ করেন। আমাকে আসলে অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর বক যে জমি সারি সারি আসছে, আমাকে আসলে অনেক ভালো লাগতেছে, দেখে খুব ভালো লাগতেছে। আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে গেলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে, শহর ছেড়ে, শহর যে দালান কোঠা ছেড়ে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামে এসে গ্রামের সেই সৌন্দর্য আপনাদেরকে নিতে হবে, তাহলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য পাবেন, যে এই পৃথিবী যে এত সুন্দর সেটা আপনি বুঝতে পারবেন।